প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা এই মুহূর্তে তাদের দাবি আদায়ের আদায় বাস্তবায়ন করার জন্য তাদের দাবি, মেইন দাবি হচ্ছে এই ইবতেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণ। সেই ধারাবাহিক লক্ষ্যে এখন শিক্ষকরা কিন্তু মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূসের গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন আপনাদের সম্মুখে একজন আমাদের এই শিক্ষক কথা বলবেন, বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এই রাজপথে আমরা নামছি। আপনারা জানেন যে আমাদের এই ইবতেদায়ী মাদ্রাসা দীর্ঘ তিরিশ বছর ধরে আমাদেরকে জগানো হচ্ছে। আমাদের ইতিপূর্বে যারা ছিল অনেকে এই মাদ্রাসায় বিনা বেতনে চাকরি করে তারা বেতন দাবিতে আরো অনেক দিন আগে থেকে তারা আন্দোলন করছে প্রেস ক্লাবে, কিন্তু এই স্বৈরাচার সরকার আমাদেরকে এই জাতীয়করণ দেয় নাই।
দাঁড়ান, দাঁড়ান।
শিক্ষামন্ত্রী দীপুমণি একবার আমাদেরকে বলেছিল যে উনি আমাদেরকে জাতীয়করণ করে দিবে এবং উপবৃত্তি দিবে, কিন্তু কোনো কিছুই দেয় নাই ওই শিক্ষামন্ত্রী দীপুমণি।